কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
গাছের দাম চাইছে বিরাশি হাজার।
বিরাশি হাজার। একটু বেশি চাচ্ছেন নাকি?
একটু বাজার খারাপ, ওই জন্য ওটা দাম চাইছি, কিন্তু গরুটা ভালো।
এটা দাম চাচ্ছি চুয়াত্তর ভাই,
সত্তর চাচ্ছেন। এটা কত হলে হবে ভাই?
এটা পঁয়ষট্টি হলে বেচবো,
পঁয়ষট্টি হলে হবে, এর নিচে হবে না ভাই।
দুই এক হাজার কম বেশি হলে দেওয়া যাবে ভাই।
কাস্টমাররা কত বলছিল যদি একটু বলতেন?
তেষট্টি বলে।
বাষট্টি তেষট্টি বলছিল।
এটাকে অরিজিনাল হান্ড্রেড সায়লের গির বাচ্চা।
কি না?
হ্যাঁ, গির বাচ্চা এটা।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন বলেন তো ভাই, কেমন চাচ্ছেন এইটা বল।
দুই দুইটা আছে, দুইটাই গির বাচ্চা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে আপনারা জানেন হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের একেবারে ষাঁড় বাচ্চা খুব ওঠে এই হাটে। যদি আমি দেখাই আপনাদেরকে, একটু দেখেন আমার পিছনে পর্যাপ্ত পরিমাণের আজকে আমদানি আমার কাছে মনে হচ্ছে। একটু আমি ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলবো, আসলে কেমন দাম চাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন একটু কথা বলি, জানার চেষ্টা করি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন। কারণ কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাবো। আসেন আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন, সর্বপ্রথমেই আসলে দেখেন এখনই তার গেটআপটা, একটু কথা বলি, জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
খুবই সুন্দর গরু ভাই, এটা কি জাতের ভাই বলেন তো?
এটাকে অরিজিনাল হান্ড্রেড সায়লের গির বাচ্চা।
গির না?
হ্যাঁ, গির বাচ্চা এটা।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন বলেন তো ভাই, কেমন চাচ্ছেন এইটা বলেন তো আগে।
দুই দুইটা আছে, দুইটাই গির বাচ্চা।
হ্যাঁ,
এইটা এ চা দাম পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার চাচ্ছেন ভাই, একটু বেশি চাইলেন না ভাই?
জি না ভাই, গরু হিসাবে বেচি না ভাই, কিন্তু এখন হ্যাঁ ভাই বলছিল আশি পর্যন্ত বলে ভাই।
এ পর্যন্ত দাম কেউ বলছিল ভাই? কত বলছিল? আশি বলছিল, দিচ্ছেন না।
না ভাই, না দেয়নি।
আসলে কত হলে আসলে হবে?
পঁচাশি টার্গেট ভাই।
পঁচাশি টার্গেট, এর নিচে হয় না।
না,
দর্শক দেখেন, এই যে এটা এটা চাচ্ছে পঁচাশি, পঁচাশি হলে হয়তো দিবে যেমনটা বলছিল, এটা পঁচাশির নিচে হবে না। আরে এটা
এইটা এটার দাম কম ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, কেমন বলে ওটা?
জি, এটা একটু ষাট ভাঙ্গি বাবা।
ষাট ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না ভাই, এগুলা বিড়ি বাচ্চা, এগুলা বাচ্চা পার্সেন্ট আলাদা পার্সেন্ট ভাই। এগুলা বাচ্চা দেখতেছেন তো, আপনিও দেখতেছেন বাচ্চা তো অনেক ভিডিও করতেছেন, আপনিও দেখতেছেন না কি? বাচ্চার পার্সেন্টটা দেখছেন না?
দর্শক আবারও যদি দেখাই, খুবই সুন্দর আসলে দেখেন আপনি বাচ্চাটা খুবই সুন্দর।
একশো একশো নিরানব্বই না, এগুলা বাচ্চা একশো বাচ্চা। দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা একশো।
তো একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো ভাই ঝটপট,
Zero one three zero six দুশো নব্বই পাঁচশো সাতাশ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসি, একটু দেখাই।
ভালো করে শুনিস, তুই কছে হরা মুই কছে হ।
কত চাচ্ছেন গরুটার দাম? একটু অল্প একটু সরেন ভাই।
পঁয়ষট্টি দাম ভাই।
পঁয়ষট্টি চাচ্ছেন, কেমন বলে কাস্টমাররা?
হ্যাঁ, পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, তাও দিচ্ছেন না।
না,
কেমন হলে আসলে হবে?
ষাট হওয়া লাগবে।
ষাট, ষাটের উপরে,
ষাট ষাট হলে ষাটের হলে হবে।
আটান্ন হলে হবে?
না,
আটান্ন হলে হবে না?
ষাট আটান্ন
যেটা বিক্রি করবেন সেটা বলেন ওনার কাছে, তাহলে
বললামই তো, ষাট ষাট হাজার হলে হবে পঁচিশ তো।
হ্যাঁ এইটা
আচ্ছা
এটাই তো বললাম আপনার।
দর্শক, ষাট হাজার টাকা হলে হবে, হয়তো পাঁচশো এদিক সেদিক হতে পারে। এই যে আরেকটা আছে, এটা দেখবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা?
চাচ্ছি পঁচপান্ন ছাপ্পান্ন এরকম।
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন,
এ পর্যন্ত কেমন দাম বলছিল কাস্টমাররা?
সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ এরকম।
সাতচল্লিশ আটচল্লিশ বলছে, তাও দেন নাই। কত হলে আসলে দিবেন?
আমার পঞ্চাশের উপর, একান্ন, পঞ্চাশ হাজার পাঁচশো এমন।
একান্ন হলে হবে, এর নিচে হবে না। কয়টা গরু আনছিলেন?
না, একটাই ভাই, এটা আমার বাড়ির গরু।
একটাই আনছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, একটু কথা বলবো, আরো দেখাই। আজকে একটু মনে হয় বৃষ্টি হয়েছিল, তো একটু কথা বলবো, আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি।
কত চাচ্ছেন বাচ্চা গরুটার দাম?
দাম চাচ্ছি ভাইয়া বাষট্টি।
বাষট্টি হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন বলে দাম?
দাম বলে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গে বলে।
এরকম বলে দেয়া যায় না ভাই?
হ্যাঁ বলে
একটু অল্প একটু সরেন।
না ভাই, দেওয়া যায় না, পঞ্চাশ ভাঙে বেচবো না।
পঞ্চাশ ভেঙে বেচবেন না?
না ভাই, উপরে লাগবে।
পঞ্চাশের উপরে লাগবে। কয়টা গরু আনছিলেন আজকে?
দুইটা, একটা বেচেছি।
কয়টা বেচছেন? একটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আসি, গরু দেখাই। চাচা ভালো আছেন? অল্প একটু সরেন তো, একটু গরুটা দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাইছি বাহাত্তর ভাই।
বাহাত্তর চাচ্ছেন। কেমন বলে দাম?
দাম বলে আপনার বাষট্টি হাজার দাম বলে।
বাষট্টি বলছে, তাও দেন নাই।
কেন, কিভাবে দিব এটা গরু?
কিভাবে দিবেন?
বাষট্টি গরু বেশি গরু
কত হলে হবে?
ভাই, এটা চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো, এর নিচে হবে না।
না না না।
দর্শক দেখেন, আসলে ভালো বাচ্চা, ভালো দাম, চৌষট্টি হাজার পাঁচশো টাকা হলে হবে। দেখেন খুবই সুন্দর। এই সাইডে কটা গরু আছে দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
জোড়া চাচ্ছি এক লাখ বত্রিশ।
জোড়া এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ,
কেমন দাম বলে কাস্টমাররা?
বিশ ভাঙতে বলে।
বিশ ভাঙতে বলে, ভাঙা যায় না।
না না না,
কেমন বলছে কাস্টমাররা?
বিশ হলে দেওয়া যাবে।
বিশ হলে দেয়া যাবে।
আঠারো পর্যন্ত দাম বলে।
আঠারো পর্যন্ত বলছে, তাও দেন নাই।
না না, বিশ হলে দেওয়া যাবে।
বিশ হলে হবে। আচ্ছা দর্শক দেখেন, এই যে বিশ হাজার টাকা হলে হবে এই জোড়াটা, এটা আর এটা।
এর নিচে হবে না। একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double seven three nine বাহান্ন nine six seven seven.
Zero one double seven three nine বাহান্ন nine six seven. আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আসছেই, একটু দেখাই, খুব সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখবো দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন গরুটার দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
ওই ষাট ভাঙে কয়,
ষাট ভাঙতে বলে, ভাঙা যায় না?
সাত হাজার আট হাজার।
ভাঙা যায় না, সাতান্ন আটান্ন হলে হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এইদিকে আসছি, একটু দেখাই। চাচা ভালো আছেন?
হ্যাঁ বা ভালো।
কত চাচ্ছেন?
এটা চাষি বাষট্টি
বাষট্টি চাচ্ছেন। কেমন?
চাচ্ছি, ঠিক নেই।
আটান্ন চাচ্ছেন, বাষট্টি চাচ্ছেন, আটান্ন চাচ্ছেন।
হ্যাঁ,
আসলে কেমন বলছে দাম?
পঞ্চাশ এক হাজার একান্ন দাম করছে।
দিচ্ছেন না।
না, ওই তিপ্পান্ন চুয়ান্ন হলে দেওয়া যায়।
কত হলে দিবেন? তিপ্পান্ন চুয়ান্ন হলে হবে, এর নিচে হবে না।
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওই সাইডে আসি, একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আছে বাবা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
গাছের দাম চাইছে বিরাশি হাজার।
বিরাশি হাজার। একটু বেশি চাচ্ছেন নাকি?
একটু বাজার খারাপ, ওই জন্য ওটা দাম চাইছি, কিন্তু গরুটা ভালো, গরুটা ওই দামেরই গরু।
কয়টা আনছিলেন গরু?
গরু আনছি দুইটা,
বিক্রি করছেন কটা?
একটাও করতে পারিনি।
একটা করতে পারেন নাই। কেমন বলে দাম এটার?
এটার দাম বলে বাহাত্তর দাম বলে,
বাহাত্তর বলছে, তাও দেন নাই। কত হলে আসলে দিবেন?
আমি এটা পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হাজার হলে হবে, এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এটা নাকি পঁচাত্তর হাজার টাকা হলে হবে। খুবই সুন্দর বাচ্চা, একেবারে মানসম্মত। এই সাইডে একটা দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে আসেন তো ভাই একটু।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চার দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার চাচ্ছেন?
জি, নব্বই হাজার।
একটু বেশি চাচ্ছেন নাকি দাম?
না,
কেমন বলে দাম কাস্টমাররা?
কাস্টমার দাম বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে, দেয়া যায় না?
না, ছিয়াত্তরে দেওয়া যায় না,
কত হলে হয় আর কি?
হয়তো আর দু হাজার টাকা বেশি, আটাত্তর হলে দিয়ে দেবো।
আটাত্তর হলে হবে, এর নিচে হবে না।
না, এর নিচে হবে না।
আচ্ছা দর্শক, এই সাইডে কিছু পাকড়া আছে, এক বড় ভাই দেখতেছিল, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? গরু কয়টা কিনলেন ভাই আজকে?
আজকে মাত্র পাঁচটা হয়ে গেছে।
পাঁচটা হইছে।
টাঙ্গাইল থেকে এক খামারি আসছিল তো, ওনার জন্য আর কি কালেকশন করতেছি।
কয়টা কিনবে উনি?
দশ বারোটা যা হয়।
আচ্ছা আমরা এক এক করে দেখি একটু। বড় ভাই কয়টা গরু আছে? তিনটা চারটা আছে।
ভাই গরু আছে চারটা, ওই যে একটা
আচ্ছা যাই হোক, এই তিনটা কেমন কি চাচ্ছিলেন একটু বলেন তো।
ভাই চাচ্ছি ভাই দুশো ভাই।
দুইশো এভারেজ তিনটা।
জি, অ্যাভারেজ তিনটা
আসলে কেমন বাজার পাইছেন আজকে বলেন তো একটু?
একশো সত্তর বন্ধু বলে।
একশো সত্তর পর্যন্ত বলছে, দেয়া যায় না।
না,
কেমন হলে হবে আর কি?
আশি হলে।
আশি হলে হবে। একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো ঝটপট।
Zero one double three double zero two three zero two eight.
Zero one double three double zero two three zero two eight. আচ্ছা ধন্যবাদ। ওটা ওটা এই এই একই না?
একই।
আচ্ছা ঠিক আছে। দর্শক এইটা এই দুটা যদি একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত চাচ্ছেন জোড়া?
ভাই জোড়া আছে একশো বিশ।
একশো বিশ চাচ্ছেন।
হ্যাঁ ভাই।
কেমন দাম বলছে কাস্টমাররা?
দাম কয় ভাই? দশ এগারো দাম বলে।
দশ এগারো বলে।
হ্যাঁ ভাই,
দর্শক গরুর হাটে আসি, গরু যাতায়াত করতেছে, একটু দেখাতে সমস্যা হয়, তারপরও যতদূর পারি আপনাদেরকে দেখাই। জোড়া কত বলছিল?
দশ হাজার এগারো হাজার বলে ভাই।
দশ হাজার এগারো হাজার বলছে, দেয়া যায় না?
না ভাই, পনেরোর নিচে দেওয়া পারবো না ভাই।
পনেরোর নিচে হবে না?
না,
কত হলে হয় আর কি?
পনেরো ষোলো হলে দিব।
পনেরো ষোলো হবে না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। আসলে হান্ড্রেড পারসেন্ট গরু যদি আপনারা না চেনেন তাহলে খামার করে লসের সম্মুখীন হবেন। আগে ভালো জাতের গরু চিনতে হবে, হাটে এসে নিজে কিনতে হবে, তাহলে ভালো হবে। বড় ভাই এটা কি আপনার? বড় ভাই রে আপনারা এটা ভাই এটা কত চাচ্ছিলেন?
ও ভাই, এটা দাম চাচ্ছি চুয়াত্তর ভাই,
এটা সত্তর চাচ্ছেন। এটা কত হলে হবে ভাই?
এটা পঁয়ষট্টি হলে বেচবো,
পঁয়ষট্টি হলে হবে, এর নিচে হবে না ভাই?
দুই এক হাজার কম বেশি হলে দেওয়া যাবে ভাই।
কাস্টমাররা কত বলছিল যদি একটু বলতেন?
তেষট্টি বলে।
বাষট্টি তেষট্টি বলছিল। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এই সাইডে আছি, দেখাই একটু। বড় ভাই ভালো আছেন?
এই তো ভাই,
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাচ্ছি বাষট্টি দাম,
বাষট্টি চাচ্ছেন। কেমন দাম পেয়েছেন এ পর্যন্ত?
পাঁচপান্ন ছাপান্ন দাম কয়, কয়
পঁচপান্ন ছাপ্পান্ন কয়, তাও দেন নাই। কত হলে দিবেন?
উনষাট সাড়ে আটান্ন।
এরকম হলে হবে, এর নিচে হবে না।
না, গরু চারটে,
কয়টা গরু আনছিলেন আজকে? চারটা। কয়টা বেচছেন?
বেশি একটা, তিনটে তিনটে আছে।
একটা বেচছেন, আর দুইটা আছে। আজকে কেমন বেচা বিক্রি হচ্ছে?
বাজার খারাপ আছে,
আজকে একটু খারাপ। আমদানি কি বেশি মনে হচ্ছে?
আমদানি বেশি বেশি।
আচ্ছা ঠিক আছে, আমদানি যেমনটা বলছিল একটু বেশি। আসলে দেখাই আপনাদেরকে, সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখাই। বড় ভাই ভালো আছেন?
আছে ভাই, ভালো আছে।
জোড়া কত চাচ্ছেন?
দশ
দশ হাজার। কেমন বলে?
একশো
একশো বলে, এর নিচে হয় না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম যাচ্ছে ভাই বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম বলে কাস্টমাররা?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলছে, তাও দেন নাই। কত হলে দিবেন?
ও ভাই সত্তর মত্তর হলে দেবো।
সত্তর বাহাত্তর হলে হবে। আচ্ছা দর্শক দেখেন, সত্তর বাহাত্তর হলে হবে তেমনটা বলছিল। এই সাইডে আসলে পর্যাপ্ত পরিমাণের গরু যাতায়াত করে গরুর হাটে, যতদূর পারি দেখানোর চেষ্টা করি। তো এই দেখেন এইদিকে মনে হয় একটা কথাবার্তা চলতেছিল,
তোর গরু হলো তাহলে এত কিছু কাহিনী বানাইলো না।
একটু দেখবো।
জি ভাই, আমার পেজ নাই, আমার ইউটিউব। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন গরুটার দাম?
বাষট্টি পঁয়ষট্টি চাই।
বাষট্টি পঁয়ষট্টি চাচ্ছেন। বেচা বিক্রি হলো ভাই? কততে হলো? দর্শক ছাপ্পান্ন হাজার টাকায় হলো, যেটা দেখাইছিলাম ওইটা। বড় ভাই ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা?
আলহামদুলিল্লাহ আছি ভাই। জোড়া চাচ্ছি হলো বিরানব্বই, ছিয়াশি বলে, পঁচাশি ছিয়াশি হ্যাঁ বলে না।
বিরানব্বই চাচ্ছেন। কেমন ছিয়াশি বলে, দিচ্ছেন না। কত হলে হবে?
আমি নব্বই এবার এক হাজার কম হলে দিয়ে দেবো।
নব্বই এক হাজার কম হলে হবে। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমি ওটাই চাইছি।
দর্শক নব্বই এর কম হলে হয়তো হবে। এই সাইডে একটা আছে, দেখাই আপনাদেরকে একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
এটা তো আমরা চুয়াত্তর চাই।
তিয়াত্তর, সত্তর।
চুয়াত্তর
কেমন বলে দাম?
দাম বলে চৌষট্টি পঁয়ষট্টি।
ছয়ষট্টি পঁয়ষট্টি বলতেছে, তাও দিচ্ছেন না। কত হলে দিবেন?
কিনা বাসা তো আমার, আর একটু উপর হলে ছাড়বো।
আর একটু উপরে হলে হবে। আচ্ছা দর্শক, আমবাড়িহাট ঘুরলাম, আপনাদেরকে ছোট ছোট শাহিওয়াল জাতের বাচ্চা কেমন দামে বিক্রি হচ্ছে তার একটা ধারণা দিলাম। বন্ধুরা, হাটে গরু দেখাতে একটু সমস্যা হয়, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভালো একটা ধারণা পাবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিজে হাটে এসে খামারের জন্য গরু কিনবেন। খোদা হাফেজ।